পৃথা চক্রবর্তীর কবিতা, কবিতা আমার। কবিতা আমার জলে ছলে ছলে নদী, কবিতা আমার বৃষ্টিতে ভেজা জুঁই, কবিতা আমার বুকে থাক নিরবধি, কবিতা আমার আদরের ধন তুই, কবিতা আমার আকাশের মতো নীল, কবিতা আমার সেই রাখালিয়া বাঁশি, কবিতা আমার জীবনে এনেছে মিল, কবিতা আমার শিশুর মুখের হাসি, কবিতা আমার শরতের রোদ্দুর, কবিতা আমার শ্রাবণের বারিধারা, কবিতা আমার বেদনায় ভরপুর, কবিতা আমাকে করে তোলে দিশাহারা। কবিতা আমার সোনালি ধানের দিন, কবিতা আমার উদাসী দক্ষিণ হাওয়া, কবিতার কাছে জীবনের সব ঋণ, তুমিও জীবনে কবিতারই মতো পাওয়া।